আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে পাট শাক দিয়া ডাইল দিয়া একটা রেসিপি নিয়ে আসছি। দেখুন, আমি প্রথম এখানে বেশি করে কটা পেঁয়াজ আর একটু রসুন একসাথে কাইট্টা আমি কিন্তু তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটা গরম হয়েছে পরে তো সবটি পেঁয়াজ আমি দিয়া কিন্তু একটু ভালো মতন তেলের সাথে পেঁয়াজটারে ভালো করে একটু লাড়া দিমু। তো যখন পেঁয়াজটা হালকা একটু সুন্দর করে নরম হয়ে আইব, একটু হালকা ভাজা ভাজা হইব, মানে নরম হইব, ততক্ষণ আমি পেঁয়াজটারে লাড়া দিমু। তো পেঁয়াজটা ভালো মতন লাইরা চাইরা কিন্তু দেখুন আমি পেঁয়াজটারে ইয়া করতেছি। তো এদিকে পেঁয়াজটা যখন ভালো মতন একটু লাড়া হয়ে আছে আর হালকা হালকা লাল হয়ে আইছে, তখন আমি 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর হইল গিয়ে এখানে দেখুন আমি এখন লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ আর আধা চামচ একটু ঝালের জন্য। আর এখানে আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ। আর এখানে দেখুন আমি এখন 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তো সব কিছু দিয়ে তারপরে কিন্তু স্বাদ মতো লবণটাও দিয়ে দিমু। তো লবণটা আমি আধা চামচ, মানে আধা চামচেরও কম হইব দিছে, লাগলে পরে দেওয়া যাইব। তো মশলাটা তেলের সাথে ভালো করে মিলাইয়া তারপরে কিন্তু আমি এই মশলাটা হওয়ার জন্য একটু গরম ঠান্ডা পানি দিমু, যাতে পানিটা দিয়া ভালো মতন কষান যায় মশলাটা। আর মশলাটা ভালো মতন কষাইয়া তারপরে কিন্তু আমি এখানে তরকারিটা দিমু। তো দেখুন মশলাটা কিন্তু সুন্দর মতন কষা গেছে গা। এখন আমি মুসুরির ডালটা ধুইয়া রাখছিলাম, এই ডালটা দিয়া দিমু। আর ডালটা দিয়ে ডালের লগে একটু পানিও দিমু। আর আমি দেখুন এখানে কটা সাজনা, দুইটা সাজনা কাইট্টা লইছি, সাজনাটাও আমি সাথে দিয়ে দিমু। তো সাজনাটা আর ডালটা একটু পানি দিয়ে ভালো মতন একটু আমি কষাইয়া নিমু। তো এখানে যখন একটু কষান, দেখুন আমি পানি দিয়ে দিছি, পানিটা দিয়ে এখন ডাইকা আমি কিন্তু এই ডালটা আর সাজনাটা একটু সিদ্ধ করবো। তো দেখুন এখন আমি সুন্দর করে ডাইকা দিছি, ডাইকা কিন্তু সাজনাটারে আর ইয়েটা দিছি। দেখুন অনেক সুন্দর করে মচমচ, মানে একেবারে পুরা পানিটা শুকাইয়া কিন্তু তেল তেল উঠে গেছে। এখন আমি কিন্তু এখানে পাট শাকটা দিয়ে দেবো। তো পাট শাকটা সবটি কাঁচাই আমি দিয়ে দিলাম এখানে ডাইলের সাথে। পাট শাকটা দিয়ে কিন্তু আমি দেখুন ঝোলের জন্য একটু পানি দিয়ে দিলাম, যাতে শাকটা নিচে দিয়ে লাগিয়ে না যায় আর ডালটা সিদ্ধ হয়, এই জন্য। তো আমি এখন ডালটা উপরের থেকে নিচে করে সুন্দর করে লাড়া দিয়ে দিছি। আর ডাইকা আমি কিন্তু এটা রান্না করবো। তো আমার এই পাট শাক দিয়ে ডাইলের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখেন, অনেক মজা লাগবো। তো দেখুন আমি যখন শাকটা সুন্দর করে উন্নে গেছে, আমি এখানে কয়টা আম কাইটটা দিয়ে দিছি একটু টকের জন্য, আর দুটা বোম্বাই মরিচ দিলাম, সুন্দর একটা ঘ্রাণ আসবো। স্বাদ মতো আর একটু লবণ দিয়ে দিছি, দিয়ে এখানে দেখুন ধনিয়া পাতা দিয়া এখন কিন্তু তরকারিটা সুন্দর মাখা মাখা করে আমি রান্না করে উঠছি। আর এই শাকটা আমার রান্না এখন পুরো শেষ হয়ে গেছে।